Friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমরা যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে ক্লাস রয়েছে সেই পঞ্চায়েত রিক্রুটমেন্টে আজকে আমরা ক্লাস কিন্তু শুরু করছি, অর্থাৎ ফ্রি সেশনটা চলবে বেলা বারোটা থেকে English ক্লাসটা তোমরা পেয়ে যাবে। আজকে আমরা ভয়েস চেঞ্জ টপিকটাকে আলোচনা করব, কারণ আমরা যখনই পি ওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স দেখতে গেছি পঞ্চায়েত পরীক্ষার, তো সেখানে ভয়েস চেঞ্জ থেকে প্রত্যেক বছরই প্রশ্ন এসছে। অর্থাৎ আমরা পি ওয়াই কিউটা ফলো করবো এবং তার পাশাপাশি পিওয়াই কিউ দেখতে গিয়ে যেই টপিকগুলো আমরা দেখবো সেই টপিকগুলোকে ভালো করে কিন্তু অ্যানালাইসিস করব। তো আজকে আমরা এখানে অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ যেটা রয়েছে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস থেকে passive voice and vice versa, সেটা আমরা করব। তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা যারা এখনও অবধি পঞ্চায়েতের রেজিস্ট্রেশন করোনি, যারা যারা পঞ্চায়েতের রেজিস্ট্রেশন অনলাইন রেজিস্ট্রেশনটা করোনি, তারা কিন্তু অবশ্যই করে রাখবে। রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন একটা নাম্বার পাবে, সেটা তোমরা প্রিন্ট আউট করে রেখে দেবে। নেক্সটে যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়েই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। রেজিস্ট্রেশন নাম্বার না থাকলে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে না। তো সেই কারণে রেজিস্ট্রেশনটা করে রাখবে। আর লাস্ট ডেটের কথা অনেকে জিজ্ঞাসা করছো, রেজিস্ট্রেশনের লাস্ট ডেট কিন্তু এখনও ঘোষণা হয়নি, তা লাস্ট ডেটের ভরসায় থেকো না, প্রত্যেকে রেজিস্ট্রেশনটা করে নিও। রেজিস্ট্রেশন করতে কিন্তু কোনো ফিজ লাগছে না, ফ্রি অফ কস্টে কিন্তু রেজিস্ট্রেশনটা হচ্ছে। তো আজকে যেটা দেখবো, সবার প্রথমে অ্যাক্টিভ ভয়েস টু প্যাসিভ ভয়েসে সবার প্রথমে কোশ্চেনটা রয়েছে রমা হেল্পস হরি। আমাদের ভয়েস চেঞ্জ করতে গেলে যে জিনিসটা দেখতে হবে, সাবজেক্ট, ভার্ব অ্যান্ড অবজেক্ট, এই কম্বিনেশনটা কি রয়েছে। অর্থাৎ এই বাক্যে আমার রমাটাকে সাবজেক্ট, হরিটা কি আছে অবজেক্ট, আর হেল্পস কি আছে ভি ওয়ান। ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম। কেন? কারণ হেল্পের সাথে দেখো এখানে এস যুক্ত হয়েছে। যখনই ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হবে তখন সেটা সবসময় প্রেজেন্ট ফর্ম হবে, সিম্পল প্রেজেন্ট টেন্স এটা কিন্তু রয়েছে, অর্থাৎ subject plus V one plus object, simple present tense. তাহলে আমাকে এটা প্যাসিভ করতে গেলে কি করতে হবে, সবার প্রথমে অবজেক্ট আনতে হবে, তারপর আমাকে অবজেক্টের সাথে আনতে হবে, যেহেতু সিম্পল প্রেজেন্ট টেন্স তাহলে প্যাসিভ আনতে হবে অ্যাম, is অথবা আর, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তারপর একটা বাই, তারপরে সাবজেক্ট, তাই তো? তাহলে এই কম্বিনেশনটা আমরা ফলো করব। তাহলে সবার প্রথমে কি আছে হরি, দেখো চারটা অপশানে কিন্তু হরি রয়েছে, তাহলে অবজেক্টটা আসলো। তারপরে am is are, am is আর এর মধ্যে হরির সঙ্গে কী বসবে, ইজ বসবে। সো অপশান নাম্বার সিতে ইজ রয়েছে, অপশান নাম্বার বিতে ইজ রয়েছে, অপশান নাম্বার এতে নেই, ডিতেও নেই, তাহলে আমার অপশান নাম্বার ডিটা বাদ, অপশান নাম্বার এটাও বাদ, থাকছে কি অপশান নাম্বার বি আর সি। তাহলে তারপরে কি করতে হবে, ভার্বের থার্ড ফর্ম। দেখো এখানেও রয়েছে হেল্পড, এখানেও রয়েছে হেল্প থার্ড ফর্ম, তারপরে বাই, দেখো এখানে বাই নেই কিন্তু এখানে রয়েছে। তাহলে আমার সঠিক উত্তরটা কোনটা হলো, সঠিক উত্তর আমার হয়ে গেল option number B, Hari is helped by Rama. তো এইভাবেই কিন্তু আমাদেরকে দেখতে হবে, নিয়মটা বুঝে বুঝে কিন্তু করতে হবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন রয়েছে, আমরা প্রত্যেকটা টপিকে কিন্তু আলোচনা করবো। আজকের ক্লাসে শুধু ভয়েস চেঞ্জটা নিয়েছি, ঠিক আছে, শুধু ভয়েস চেঞ্জটা নিয়েছি। দেখো কি রয়েছে নাম্বার পঁচিশ, এটা দিয়েছি interrogative sentence, when will you return the book. Will আছে মানে কি ফিউচার টেন্স, তাহলে বোঝার কোনো অসুবিধা নেই, উইল আছে ফিউচার টেন্স। ফিউচার টেন্স থাকলে আমাদের কি করতে হয়, প্যাসিভ করতে গেলে উইলের সাথে কি করতে হবে, বি আনতে হবে একটা, তাই তো?
উইলের সঙ্গে বি আনতে হবে। এবার দেখো প্যাসিভ ভয়েস করতে গেলে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন থাকলে প্যাসিভ ভয়েস করতে গেলে কিভাবে করতে হয়? প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ডটা থাকবে, তারপর অক্সিলারিটা থাকবে, তারপর চলে আসবে অবজেক্ট। অবজেক্ট কেন? মানে শেষের দিকে যেটা থাকছে সেটা অবজেক্ট, সেটা সামনে চলে আসবে, ঠিক আছে। তারপরে যদি মনে করো যে বি, যেহেতু উইল আছে তাহলে এখানে বি লিখবো, একটা একটা বি থাকবে। তারপরে আসবে ভার্বের থার্ড ফর্ম, তারপর আসবে আদার্স, যদি সাবজেক্ট থাকে তো সাবজেক্ট, নাহলে আদার্স, কোশ্চেন মার্কটা কোশ্চেন মার্ক থাকবে। তাহলে এবার দেখো চারটা অপশনের মধ্যে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন, ডাব্লিউএইচ ওয়ার্ডটা চারটাতে রয়েছে, when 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 when. তারপরে auxiliary will, will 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 will, চারটাতে will রয়েছে। তারপরে অবজেক্ট কি? দা বুক, এখানে দা বুক আছে, এখানে দে বুক আছে, এখানে অ্যাজ বুক আছে, এখানে বুক আছে। তাহলে সেই হিসাব করলে তো সবগুলো বাদ চলে যাচ্ছে, তাই না? তাহলে থাকছে শুধু অপশন নাম্বার এটা। তবুও আমরা দেখে নেবো অপশন নাম্বার এটা নিয়মটা মিলেছে কিনা। প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড আসলো, অক্সিলারি will আসলো, অবজেক্ট the book আসলো, বি আসলো, ভার্বের থার্ড ফর্ম রিটার্ন আসলো, কোশ্চেন মার্ক আসলো। তাহলে অপশন নাম্বার এটা আমার এখানে হচ্ছে কারেক্ট অ্যান্সার। এইভাবে করে কিন্তু আমরা সঠিক উত্তরটা নির্বাচন করতে পারি, ঠিক আছে। এটা আরেকটি কোশ্চেন। এই কোশ্চেনে দেখো active voice to passive voice বলেছে, active voice to passive voice. আচ্ছা, এই কোশ্চেনগুলো কিন্তু আমি এর আগে আমাদের টেলিগ্রামে ফ্রিতে আপলোড করে দিয়েছিলাম, আজকে আরেকবার আপলোড করে দেবো। টেলিগ্রামের লিঙ্কটা নিচে ডিসক্রিপশনে দিচ্ছি, সেখান থেকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নেবে। এই কোশ্চেনটা কী রয়েছে? বলছে সীতা লাভস সাবিত্রী। সবার আমাদের দেখতে হবে কি সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টটা ঠিকঠাক কাজ করছে কিনা, সাবজেক্ট অ্যান্ড ভার্ব অবজেক্টটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। তো সীতা লাভস সাবিত্রী, তাহলে এখানে সীতা কি আছে? সাবজেক্ট, সাবিত্রী কি আছে? অবজেক্ট, লাভস কি আছে? ভি ওয়ান, তাই তো? সীতা লাভস সাবিত্রী। এবার আমাদের কি করতে হবে? সবার প্রথমে কি আনতে হবে? যেহেতু সিম্পল প্রেজেন্ট টেন্স আছে, যেহেতু লাভস আছে, তাই তো, তাহলে আমাদের সবার আগে অবজেক্ট আনতে হবে, তারপর কি আনতে হবে? অ্যাম is আর আনতে হবে, আগের কোশ্চেনে আলোচনা করছি আগেরটাতেই। তারপর কি করতে হবে? ভার্বের থার্ড ফর্ম, তারপর বাই, তারপর সাবজেক্ট, তাই তো? তাহলে সবার প্রথমে কি আসবে? সাবিত্রী। দেখো সাবিত্রী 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 আছে, সাবিত্রীর সঙ্গে কি বসবে? ইজ। তাহলে অপশন নাম্বার এটা বাদ চলে গেল, ওখানে ইজ নেই, তাহলে এটা বাদ দিয়ে দিচ্ছি। তারপরে কি হবে? ভার্বের থার্ড ফর্ম, লাভটা কি হবে? লাভড, তিনটাতে লাভড আছে। তারপরে কি হবে? এখানে যেহেতু এখানে যেহেতু কি হয়েছে দেখো, তিনটা অপশন দিয়েছে, একটাতে বাই, একটা টু, একটা অ্যাজ। তাহলে লাভড কি হবে? লাভড বাই সীতা, তাহলে অপশন নাম্বার বি, ঠিক আছে। তাহলে এখানে টু আছে, এখানে অ্যাজ আছে। তো এইভাবে করে কিন্তু আমাদেরকে করতে হবে। তোমাদের প্রত্যেকের অবগতির জন্য জানিয়ে রাখি, যারা পঞ্চায়েত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা রেজিস্ট্রেশন অলরেডি করে নিয়েছো বা আগামীতে করবে, তারা যদি পঞ্চায়েতের আমাদের একটা ব্যাচ কোর্স চালু হয়েছে, সেই ব্যাচ কোর্সে তোমরা ইনক্লুড হতে চাইলে অবশ্যই আমাদের official number nine five six four three four five two three six এই নাম্বারে যোগাযোগ করবে, যেখানে আমাদের G K, current affairs, maths, Bengali, English এবং যে রুরাল ডেভেলপমেন্টের উপরে জিকে ক্লাস, সেগুলো কিন্তু সবই করানো হচ্ছে এবং আগামীতেও করানো হবে। পাশাপাশি মক টেস্টের ব্যবস্থা কিন্তু সেখানে রয়েছে। তো তোমরা কিন্তু সেখানে জয়েন হতে চাইলে এই নম্বরে অবশ্যই WhatsApp করে পঞ্চায়েত ব্যাচ কথাটা লিখবে।
পঞ্চায়েত ব্যাচ কথাটা লিখে তোমরা কিন্তু টেক্সট করবে, তাহলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে সেই ব্যাচের ডিটেলস, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে কী রয়েছে? বলছে the mason is building the wall. দেখো ম্যাসন মানে কি? রাজমিস্ত্রি। এবার এখানে আমাকে টেন্সটা চিনতে হবে, কোন টেন্সে রয়েছে সেই টেন্সটা চিনতে হবে। তাহলে ম্যাসন কি এখানে সাবজেক্ট, তারপরে কি আছে ইজ, তারপরে দেখো বিল্ডের সাথে আইএনজি মানে ভার্বের সাথে আইএনজি বিল্ডিং, তারপরে কি দ্য ওয়াল, তার মানে কি এটা অবজেক্ট। তাহলে এটা কি বলতো, এটা কোন টেন্স? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি যখন প্যাসিভ ভয়েস করব তখন আমাকে যে নিয়মটা মনে রাখতে হবে কি, সবার প্রথমে আসবে অবজেক্ট, তারপরে আসবে am oblique is oblique are, এই তিনটার মধ্যে একটা, তারপরে আসবে বিং, যেহেতু ভার্বের সাথে আইএনজি আছে সেই জন্য বিং আসবে, তারপর আসবে ভার্বের থার্ড ফর্ম, তারপর আসবে বাই, তারপর আসবে সাবজেক্ট। বোঝা গেল? এবার আমাদের দেখতে হবে যে এখানে কোনটা নিয়মটা ফলো করেছে। অবজেক্ট কি আছে? দ্য ওয়াল, চারটাতে দেখো দ্য ওয়াল আছে, the wall, the wall, the wall, the wall. Okay, the ওয়ালের সঙ্গে কি বসে? অ্যাম is না আর ইজ বসে, তাহলে প্রথমটা বাদ চলে যাচ্ছে, ওখানে দ্য ওয়ালের সঙ্গে ইজ নেই। তারপর আছে বিং, দেখো বিং কোনটাতে আছে? বি আর ডিতে আছে, সিতে বিং নেই, তাহলে সিটা বাদ চলে গেল। তারপর আছে ভার্বের থার্ড ফর্ম বিল্ড, ঠিক আছে, বিল্ড বিল্ড, ঠিক আছে। তারপরে কি বলছে? বাই, বাই, বাই। দেখো এখানে দেখো দা ম্যাসন ছিল, এখানে দা ম্যাসন আছে, এখানে শুধু ম্যাসন আছে, তাহলে এখানে আর্টিকেলটা বাদ চলে গেল, তাহলে এটা বাদ, তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। এভাবে করে কিন্তু দেখো মনে হতে পারে আপাত দৃষ্টিতে অপশন নাম্বার বিটাও তো ঠিক আছে, অবজেক্ট আছে, অ্যাম is আর আছে, বিং আছে, ভি থ্রি আছে, বাই আছে, সাবজেক্ট আছে, বাট সাবজেক্টটা যেহেতু এখানে একটা ডেফিনেট আর্টিকেল নিয়ে বসেছে সেই কারণে সেই আর্টিকেলটা কিন্তু বাদ দেওয়া যাবে না, সে কারণে অপশন নাম্বার ডি আমার এখানে হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ওকে, এইভাবে কিন্তু আমাদেরকে বাকি অপশনগুলো এলিমিনেট করলেও আমরা সঠিক উত্তরটা পেতে পারি। এই কোশ্চেন সেটটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পঞ্চায়েত সেক্রেটারির, অর্থাৎ পঞ্চায়েত সচিব, সচিব পদের জন্য যেই মানে পরীক্ষা হয়েছিল সেখানে ভয়েস চেঞ্জ থেকে কী কী প্রশ্ন ছিল দেখো। বলেছে the cat killed the mouse, তাহলে এখানে the cat কি সাবজেক্ট, কিল্ড হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম, the mouse হচ্ছে অবজেক্ট, মানে এখানে কি আছে সিম্পল পাস্ট, তাই তো, সিম্পল পাস্ট টেন্সে এটা রয়েছে। তাহলে সিম্পল পাস্ট টেন্সে যদি আমাকে ভয়েস চেঞ্জ করতে হয় তার জন্য কি করতে হবে? অবজেক্ট আনতে হবে, প্লাস ওয়াজ অবলিক ওয়্যার আনতে হবে, প্লাস ভি থ্রি আনতে হবে, plus by plus subject. Okay, object plus was were plus V three plus by plus subject. বলছে change the given sentences from active voice to passive voice. তাহলে এখানে দেখো দ্য মাউসটা কি আছে, আমার অবজেক্ট আছে, the mouse চারটাতেই রয়েছে। তারপরে মাউসের সঙ্গে কি বসবে? ওয়াজ না ওয়্যার, যেহেতু মাউস একটা মাউসের কথা বলছে তাহলে ওয়াজ বসবে অবশ্যই, তাহলে এটাতে ওয়াজ ওয়াজ ওয়াজ, কিন্তু এক নম্বরটাতে বলছে আবার হ্যাজ, তাহলে ওটাকে বাদ দিয়ে দেবো, ওটা বাদ চলে গেল। তারপরে ভার্বের থার্ড ফর্ম কিল্ড, দেখো এখানে বিন কিল্ড আছে, এটা তো হবে না, তাহলে এটা বাদ। তাহলে বাকি দুটোতে কিল্ড রয়েছে। তারপর কি আছে? বাই, বাই আছে, এটাতে বাই নেই, তাহলে এটাও বাদ। থাকছে কি অপশন নাম্বার বি, তাহলে অপশন নাম্বার বি আমার এখানে কারেক্ট অ্যান্সার। কি? The mouse was killed by the cat. তো আমাদেরকে নিয়মটা বুঝতে হবে, নিয়মটা জানতে হবে, নিয়মটা আমাদের জানা থাকলেই হয়ে যাবে। প্র্যাকটিসটা সেভাবেই করতে হবে, প্র্যাকটিস যত ভালো হবে এগুলো কিন্তু মুহূর্তের মধ্যেই হয়ে যাবে। ডাব্লিউএইচ দিয়ে আমরা এর আগে একটা নিয়ম করেছি, বলছে why did your brother write such a letter. Did যখনই থাকবে, ডিড দিয়ে যখনই কোয়েশ্চেন করা হবে তখন সেটাও সিম্পল পাস্ট টেন্সের মধ্যেই পড়ে যাবে। তাহলে এখানে আমাদের যেটা করতে হবে, প্রসেসটা সেম, শুধুমাত্র ডাব্লিউএইচ প্লাস অক্সিলারি এই কম্বিনেশনটা আনতে হবে, ডাব্লিউএইচ প্লাস অক্সিলারি, তারপর অবজেক্ট, তারপর বাকি সেম। এবার দেখো ডাব্লিউএইচ দিয়ে কি আছে, তো ওয়াই রয়েছে, তাহলে ওয়াই থাকলো চারটাতেই থাকলো। তারপরে কি আছে? অক্সিলিয়ারি, যেহেতু পাস্টে সিম্পল পাস্ট, তাহলে কি হবে? ওয়াজ না ওয়্যার। তাহলে এখানে ওয়াজ না ওয়্যার আমরা কি করে বুঝবো? এখানে ওয়াজও তো বসতে পারে, ওয়্যারও তো বসতে পারে। অবজেক্টের পরিপ্রেক্ষিতে আমার এখানে ওয়াজ বা ওয়্যারটা বসবে। এখানে অবজেক্ট কি আছে বাক্যে? আ লেটার, আ লেটার মানে সিঙ্গুলার, তাহলে তার সঙ্গে ওয়াজ বসে, তাহলে হোয়াই ওয়াজ। দেখো চারটাতেই হোয়াই ওয়াজ আছে, ওকে। তারপরে অবজেক্ট আ লেটার, এখানে শুধু লেটার আছে, কাটা। সাচ আ লেটার, ও সাচ আ লেটার রয়েছে এখানে, তাহলে এখানে সাচ আ লেটার রয়েছে, তাহলে সাচ আ লেটার হবে এখানে, such a letter, such a letter, such a letter, ঠিক আছে। তারপরে কি করতে হবে? তারপরে ভার্বের থার্ড ফর্ম, ভার্বের থার্ড ফর্মটা কি? রিটেন, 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 রিটেন। তারপরে কি আছে? বাই your brother, তাহলে by your brother, by brother, as your brother হবে না, তাহলে এখানে বাই ব্রাদার আছে, বাই your brother আছে, তাহলে অপশন নাম্বার সিটা আমার এখানে কারেক্ট অ্যান্সার। প্রত্যেকটা দেখো মনে হতে পারে এটাই ঠিক অপশন নাম্বার বিটা, কিন্তু ওখানে মাই ব্রাদারটা কিন্তু তুলে দিয়েছে, অর্থাৎ ইয়োর ব্রাদারটা কিন্তু তুলে দিয়েছে, ইয়োরটা তুলে দিয়েছে। তাহলে আমাকে সতর্ক হয়ে কিন্তু করতে হবে যে আমি যখন অ্যান্সারটা করছি তখন সতর্ক হয়ে করতে হবে আমার যেন কোনো কিছু বাদ না চলে যায়। এই জায়গাগুলোতেই কিন্তু মিস্টেকটা হবে, এখানেই কিন্তু নাম্বারের তারতম্য তৈরি হবে। নেক্সট বলছে he will finish the work in a fortnight, ঠিক আছে। তাহলে এখানে এই যে ইন আ ফোর্থ নাইট, এটা কিন্তু অবশিষ্ট অতিরিক্ত অংশ, বাকি কিন্তু আমার ভয়েস চেঞ্জ করতে হবে এইটুকুকে। He will finish the work, তাহলে হিটা subject, will shall will, finish ভার্বের ফার্স্ট ফর্ম আর ওয়ার্ক হচ্ছে অবজেক্ট, তাই তো? তাহলে আমার অপশনটা অ্যান্সারটা কীভাবে করতে হবে? অবজেক্ট প্লাস শ্যাল will, আমি উইলটাই লিখছি এখন, শ্যালের তো সেরকম ব্যবহার নেই, plus be plus V three plus by plus subject, তাই না? তাহলে এটাতে করতে হবে। বলছে কি the work will be finished by him in a fortnight, তাহলে অবজেক্টটা কি the work, তাহলে করলাম the work, the work, the work, the work. আচ্ছা, এ দ্য ওয়ার্কের সঙ্গে কী হবে? উইল, তাহলে করলাম উইল। তারপরে কি আছে? বি, দেখো will be, will be দুটোতে আছে, বাকি এই দুটো কিন্তু কাটা, এখানে will be দেওয়া নেই। এবার কি আছে? উইল বির পরে ভার্বের থার্ড ফর্ম কি আছে? ফিনিশড, ফিনিশড। তারপরে কি আছে? বাই হিম, আর এখানে কি শুধু ফোর্থ নাইট, তাহলে বাই হিমটা আমার আগে আসবে কারণ এখানে হিটা আছে, হি এর বদলে বাই হিম চলে আসবে, তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। তো আমরা কিন্তু এইভাবে করেই আমরা সঠিক উত্তরটা নির্বাচন করতে পারবো।
এটা ছিল পঞ্চায়েত সেক্রেটারি যে পরীক্ষা রয়েছে, পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নপত্র। আমরা এবার একটু দেখে নেব হচ্ছে যে সেক্রেটারি যে সহায়ক থাকে সেই সহায়ক পদে কী কী প্রশ্ন এসেছিলো ভয়েস চেঞ্জের থেকে। আজকে এই পিওয়াই কিউর ভয়েস চেঞ্জগুলো সব কমপ্লিট করা হবে, এক এক করে সব কমপ্লিটই হবে। তারপর অতিরিক্ত প্র্যাকটিসও কিন্তু আমরা করবো রেগুলার বেলা বারোটায় এই টাইমে তোমরা কিন্তু চলে আসবে আমাদের RGM EDUCATION ইউটিউব চ্যানেলে, তোমরা কিন্তু সেখানে ক্লাসেসগুলো পেতে থাকবে। ওকে, এটা কি? এটা হচ্ছে পঞ্চায়েত সহায়ক পদের জন্য যে পরীক্ষাটা হয়েছিল সেটার প্রশ্নপত্র। সেখানে কী রয়েছে দেখো, বলছে change the given sentences from active to passive. বলছে the peon opened the gate, the peon open the gate, the পিয়নটা এখানে কি সাবজেক্ট, ওপেন্ড কি ভি টু, ওপেনের সাথে ইডি রয়েছে, the gate হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে কি রয়েছে? এটা সিম্পল পাস্ট। তো সিম্পল পাস্টের নিয়ম আমরা এখনই দেখলাম, অবজেক্টের সঙ্গে ওয়াজ ওয়্যার, তারপর ভার্বের থার্ড ফর্ম, তারপর বাই, তারপর সাবজেক্ট। তাই এখানে অবজেক্টটা কি আছে? এখানে অবজেক্টটা কি আছে? অবজেক্টটা হচ্ছে the gate, তাহলে the gate প্রথমে আসবে, আসলো the gate. তারপর কি হবে? ওয়াজ বা ওয়্যার বসবে, তাহলে অপশন নাম্বার এতে ওয়াজ ওয়্যার নেই, এটা তো ওয়াজ ওয়্যার নেই, ওয়াজ ওয়্যার কেন, শুধু ওয়াজই বসবে, the gate তো সিঙ্গুলার, তাই তো। তারপর কি আসবে? ভার্বের থার্ড ফর্ম, তাহলে এখানে ওপেন রয়েছে, ওপেন্ডের থার্ড ফর্মও ওপেন্ডই হয়, ওপেন ওপেন্ড ওপেন্ড, এটা ওপেন রয়েছে, এটা আবার ক্লোজড রয়েছে, তাহলে এটা এমনি উল্টো দিয়েছে, এটা কাটা, তাহলে থেকে গেল কি option number B, by the peon, বাইয়ের পর subject, by the peon, option number B এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন কি হচ্ছে? Some boys were helping the wounded man. Wounded man মানে হচ্ছে আহত মানুষটা। Some boys were helping, some boys এখানে সাবজেক্ট, ওয়্যার হেল্পিং মানে কি এখানে হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। তাহলে কন্টিনিউয়াস থাকলে কি হবে? একটা বিং আনতে হবে আমাকে ওয়াজ ওয়্যারের পর, তাই তো। The wounded ম্যানটা আমার সামনে চলে আসবে, তো the wounded ম্যানটা আমার সামনে আসছে, the wounded man, এখানে the man দিয়েছে, এটা কাটা হয়ে গেল, এটাও ম্যান কাটা হয়ে গেল। তো the wounded ম্যানটা মানে বি আর ডি এমনিই বাদ চলে গেল সাবজেক্ট খুঁজতে গিয়েই। বাকি আমাদের অ্যান্সার করতে হবে এ আর সি এর মধ্যে থেকে। The wounded ম্যানের সাথে কি বসবে? ওয়াজ নাকি ওয়্যার? ওয়াজ বসবে, এখানে ওয়াজ বসলো, এখানে ওয়াজ বসলো। এবার একটা বিং কেন আসছে? কারণ এটা কন্টিনিউয়াস টেন্স, তাহলে was being, the wounded man was being, এখানে কিন্তু বিং নেই, এটা কাটা। The wounded man was being, তারপরে হেল্পের থার্ড ফর্ম কি? Helped by some boys. তো অপশন নাম্বার এ আমার এখানে কারেক্ট অ্যান্সার। কে কতগুলো ঠিক করতে পারলে সেটা কিন্তু জানিও, এটা লাস্ট কোশ্চেন, কে কতগুলো ঠিক করতে পারলে জানিও। এবং রেগুলার ক্লাসেসটা কিন্তু হবে, এবং বিশেষ করে তোমাদের যে একটা টপিক রয়েছে যে রুরাল ডেভেলপমেন্ট, সে রুরাল ডেভেলপমেন্টের উপরে জিকে, সেখান থেকে কিন্তু অনেক নম্বর থাকবে পরীক্ষাতে, সেখান থেকে ক্লাস আমাদের শুরু হবে। টাইম টেবিল আমাদের ইউটিউব চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করে রাখবে রেগুলার টাইম টু টাইম ক্লাসটা পাওয়ার জন্য। বলছে who did this, কে এটা করেছিল। দেখো ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে আমরা যতই ভয়েস চেঞ্জ করি না কেন, হু এর কিন্তু একটা আলাদাই নিয়ম রয়েছে। হু এর পরিবর্তে বাই হুম বসে, বাই হুম, ঠিক আছে। তাহলে দেখো এখানে তিনটার মধ্যে দেখো এবার আমাকে টেন্সও চিনতে হবে। ডিড মানে কি? Simple past tense.
Do, did, ডান, তাহলে পাস্ট টেন্স। তাহলে আমাকে দেখতে হবে এখানে বাই হুম দিয়ে কোনটা কোনটা স্টার্ট হয়েছে। দেখো অপশন নাম্বার বিটা শুধু হুম, তাহলে এটা কি করলাম? বাদ। থাকছে কি by whom. By whom was, by whom ওয়াজের পরে কি হবে? আমাকে তো অবজেক্ট আনতে হবে, তাহলে by whom was this done, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট আনসার। কারণ বাই হুম আসলো, অক্সিলারি আসলো, অবজেক্ট আসলো, তারপর ভার্বের থার্ড ফর্ম আসলো, তারপর তো আদার্স যদি থাকে তো থাকে, না থাকলে নেই। তো অপশন নাম্বার সি হচ্ছে আমার এখানে correct answer, by whom was this done. তো হয়ে গেল আমাদের আজকের এই টপিকগুলো আলোচনার মধ্যে দিয়ে আমরা ভয়েস আজকে শুরু করলাম এবং আজকে আমাদের ইংলিশ ক্লাসটা শুরু হলো, যেটা রোজ বেলা বারোটা তোমরা পাবে। এবং যারা যারা আমাদের পঞ্চায়েত ব্যাচে ইনক্লুড হতে চাইছো তারা অবশ্যই ডিটেলসের জন্য আমাদের যে official WhatsApp number nine five six four three four five two three six নম্বরে যোগাযোগ করবে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দিয়ে রেখেছি, তোমরা সেখানে যোগাযোগ করে ব্যাচে ইনক্লুশনের জন্য সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.